Hello friends, hello, good morning, good morning, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বাবিকে স্কুলে দিয়ে এসে খুব গরম লেগেছে, পাখাটা চালিয়ে একটুখানি বসলাম। কাজ হয়েছে বলতে সেরকমভাবে কিছুই হয়নি। উঠানটা ঝাড় মারুলি দেওয়া হয়েছে, ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হয়েছে, আর ওর বাবা জামা প্যান্টগুলো মাখিয়ে রাখা হয়েছে, কাচা হয়নি, সেগুলো কাচবো, বাসন ধোবো, ঘর মুছবো। তারপরে ভাবছি একবারে রান্নাটা করে রেখে তারপরে বাবিকে আনতে যাব। তা সেটাই ভেবেছি, দেখি কতদূর কি আগাতে পারি। কাজ টাজ কমপ্লিট যদি সাড়ে আটটার মধ্যে হয়ে যায়, আমি তো সাড়ে নটায় বেরোবো, তার আগে আমি রান্নাটা করে রেখে যাবো ভেবেছি। নাহলে বাবির জন্য তো ভাত হবেই সকালে, আবার মা আর ছেলে, আবার দুপুরে করা একটা বিরক্তি, ভালো লাগছে না। ভাবছি একবারেই করে নেবো। তো চলো, এখন আমার প্রচুর কাজ, রাজ্যের কাজ পড়ে আছে, তো চলো কাজগুলো সারি। তোমাদের সঙ্গে কাজ করতে করতেই দেখা হচ্ছে। আমি রান্না বান্না করে রেখে বাবিকে স্কুলে আনতে গেছিলাম। করেছি হচ্ছে দেখায় যে একটা পুঁই শাকের ঘ্যাট করেছি সব কিছু দিয়ে, আর এখানে আছে ভাত, ভাতটা দেখালাম না, ভাত আছে, পুঁই শাকের ঘ্যাঁট করেছি, আর এখানে আছে ডাল, একটু ডাল করেছি।
আর এখানে আছে ডিমের তরকারি, পুরো মানে খুব কম মশলা দিয়েছি আর নো লঙ্কা গুঁড়ো, টঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
ডালটার থেকে খুব ভালো গন্ধ আসছে। ও আমার খিদে পাচ্ছে দেখে,
তো চলো আমার রান্না বাবিকে স্কুল থেকে নিয়ে এসে যে স্নান টান কমপ্লিট, ও রেডি হয়ে গেছে, ওকে এবার খাইয়ে দিই। সাড়ে দশটা বেজেও গেছে, পৌনে এগারোটা মতো দিচ্ছি বাবা, পৌনে এগারোটা মতো বাজে, ওকে এবার খেতে দিই, এগারোটার সময় রনিত আসবে পড়াতে।
আমার খিদে পাচ্ছে।
তো চলো চটপট ওকে খাইয়ে। কাজকর্ম কিছু হলো, কাচলাম প্রচুর, কেচে মেলেছি। তো এবার করবো হচ্ছে ফ্রিজটা পরিষ্কার। ফ্রিজটা অনেকটা নোংরা হয়েছে, আর আমাকে দেখেছো কেমন ঘেমেছি। তো চলো ফ্রিজটা একটুখানি পরিষ্কার করে নিই। এই যে দেখো, দেখো কত নোংরা হয়েছে ফ্রিজটা, এই যে পুরো নোংরা হয়েছে। তো চলো ফ্রিজটা পরিষ্কার করি। এই যে সব কোটো বাটাগুলো এখন বার করে নেব, যা যেখানে আছে এক এক করে সব বার করে নেব।
আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, তো দেখো কেমন হয়েছে। এটা উপরটা পুরো এখানকার কভারটা খুলে রাখলাম, এটা কেচে দেবো। এই যে এগুলো সব পেপার পেতে দিলাম, নতুন পেপার। পেপার না দিলে কি হয় বলো তো, সবজির ফলের দাগ হয়ে যায়। এই যে টোটাল এই দিককার বক্সটা পুরো সব পরিষ্কার করে নিয়েছি, সব পুরো ক্লিন করা হয়ে গেছে। এবার এর মধ্যে যেগুলো ছিল আর কি কোটো বাটা সব ভরে দেবো। তো চলো, এই যে আমার ফ্রিজ গোছানো কমপ্লিট। তো চলো তোমাদের দেখায়। এখানে একটাই আছে আচার, একটাই গুড়, আর এটা আছে কর্পূর, আর এখানটায় আছে লেবু আর চকলেট কিছু, এটাই আছে কিছুটা নাড়ু, এটা আছে এক বোতল জল, এখানটায় আছে শুনপাপড়ি, আর এখানে কিছু লাড্ডু দেখায়। এখানেও আছে আচার, এটাতেও আচার, আর এটা একটা সবজি আছে। আর এই যে কোটোটার মধ্যে আছে ডিম, আর কোটোটা খুলে গেছে গো। এই যে এটার মধ্যে আছে আম সত্ত্ব আছে একটু, আর এই যে এদিকটা হচ্ছে ফল, বেদানা, মৌসুম্বি আর পেয়ারা। কলাটা রাখি না, কলাটা বাইরেই থাকে। এখানে আছে কিছু সবজি। তো এই যে আমার ফ্রিজ একদম সাজানো গোছানো কমপ্লিট, সব কমপ্লিট। তো চলো, এই যে বেসন, হলুদ, মধু, তারপরে দিয়েছি হচ্ছে একটুখানি দুধ, কাঁচা দুধ, আর বেসন
তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয়
চন্দন, চন্দন পাউডার, মধু, অ্যালোভেরা জেল, তো ছাপ্পান্ন।
পাঁচ দশ ছয় ছাপ্পান্ন
তো এটা এটা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, একদম ক্রিমের নাই, কিন্তু একটু ঝোল হয়ে গেছে আমার আজকে, কারণ হচ্ছে তোমার দুধটা একটু বেশি পড়ে গেছে।
পাঁচ দশ
এই চামচে দু চামচ মতো দুধ দিয়েছিলাম। তো চলো এটা মেখে তারপরে স্নান করবো।
পাঁচ দশ ছয়
এটা মেখে স্নান করবো। একটা বাজে, বাবুর পড়া হয়ে গেছে, তো তারপরে ওকে আমি কিছু কাজ দিয়েছি, ও সেগুলো করছে।
পাঁচ দশ আট আটান্ন
আমি এটা মাখবো, মেখে কলপাটটা পরিষ্কার করে নেবো, মানে কলপাটটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে করবো হচ্ছে স্নান।
পাঁচ দশ আট আটান্ন
স্নান সেরে পুজো করবো। আজ একটু লেটই হয়ে গেল, ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করলাম তো, তো সে কারণে একটুখানি লেট হয়েছে আজকে। তো চলো কি আর করা যাবে বলো, তারপরে স্নান করবো। চলো প্যাকটা আমি মুখে অ্যাপ্লাই করেছি, এই যে দেখো।
নয় দশ আট আটানব্বই।
এবার আমি হচ্ছে স্নান করব। তো চলো, যে আমার স্নান টান কমপ্লিট, স্নান করে পুজো করেছি। পুজোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার ছেলেরও পড়া কমপ্লিট, এবার হচ্ছে খাবো। বাবু আর আমি খেয়ে নেবো, তোমরা তো জানোই, নতুন করে দেখানোর কিছু নেই।
ওই ওই মাস্টার পড়াই, তারপরে মাস্টার পড়াই, তারপরে আবার পড়ি।
আর নতুন কিছু দেখানো, নতুন করে দেখানোর কিছু নেই, কারণ দেখেইছো যে ডাল করেছি আর সব কিছু দিয়ে একটুখানি পুঁই শাক ছিল, অল্প একটুখানি ছিল, তো সেটা দিয়ে বানিয়েছি একটা তরকারি, আর করেছি ডিমের ঝোল। তোমরা তো দেখেইছো, ওটাই আজকের রান্না। মানে আমি নতুন করে দুপুরে কিছু রান্না করিনি। দুপুরে আমি ফ্রিজটা পরিষ্কার করলাম, কলপাটটা পরিষ্কার করলাম, ওই করতে আমার চলে গেছে দিন। তারপরে স্নান সেরে পুজো করলাম, তার মধ্যে বাবুকে একটুখানি পড়াচ্ছিলাম। আর একটা নতুন নতুন বলা ভুল হবে, এটা আমি মাঝে মধ্যে মেখে থাকি, একটা প্যাক বানিয়ে মেখেছি। তো তারপরে ওটা শুধু জল দিয়ে ওয়াশ করে নিয়েছি, জানো তো, কোনো ফেস ওয়াশ টেস ওয়াশ দিইনি, পুরো জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো স্নান সেরে পুজো কমপ্লিট, এবার হচ্ছে খাবো। তো চলো এখন দুটো পাঁচ মতো বাজে, খাই, খেয়ে একটুখানি রেস্ট নেব। হাজব্যান্ডের আবদার মুড়ি মাখা খাবে। এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। তো সকলকে good evening, good evening, good evening. তো এই যে আমি চা খাইনি, ও আসেনি বলে এখন চাটা কিছুই খাওয়ার হয়নি, শুধু বাবি খেয়েছে। বাবিকে রুটি করেছি আজকে, রুটিটা না বিকেলেই করে নিয়েছি জানো তো, যে রুটিটাই খেয়েছে। বাবু বললো আমি রুটি খাবো, তাহলে একবারে করে নিই রুটিটা। আর এই যে বাদামগুলো ভেজে তুলে নিচ্ছি, এই তেলের মধ্যে দিয়ে হচ্ছে পাঁপড়, একটুখানি পাঁপড় ভাজবো। চলো তুলে নিই। আমার এখানে পাঁপড় আর বাদাম ভাজা হয়ে গেছে। কড়াইয়ে যে তেলটা আছে এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নিই নেড়ে চেড়ে। তারপরে দেবো হচ্ছে এই যে একটুখানি চিড়ে এনেছি, এটা দেবো।
তো চলো ভেজে নিই। আবার লঙ্কা পেঁয়াজটা প্রায় ভাজা কমপ্লিটের দিকে, একটু মোটা করেই দিয়েছি পেঁয়াজটা, কারণ এর আগের দিন বানিয়েছিলাম, ওর বাবা বলে কি পেঁয়াজটা তো দেখতে পাচ্ছি না, তো সেই কারণে আজকে একটু মোটা করে দিয়েছি, জানি না কেমন লাগবে। এর মধ্যে দিলাম হচ্ছে চিড়ে। তো চলো চিড়েটা একটুখানি ভেজে নিই, তার উপর দেবো হচ্ছে মুড়িটা। এই যে মুড়ি আর চানাচুর এনে রেখেছি। মুড়িটা কি মুড়ি জানো তো? এই যে দাঁড়াও দেখায়, এই যে লাল মুড়ি, আউশের চালের মুড়ি না কি বলে ওটা, আবার ওর বাবা খেতে ভীষণ ভালোবাসে, মাঝে মধ্যেই নিয়ে আসে। এটা একটু দামটা যদিও বেশি, তো মাঝে মধ্যে ওর জন্যেও নিয়ে আসে। তো চলো সেটাই খাবে, সেটা বানিয়ে দিই। এই যে মুড়িটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যে আমার মুড়ি মাখা কমপ্লিট। তারপরে ঢেলে নেব। ব্যাস, এটা খেতে না ভীষণই ভালো লাগে জানো তো, ভীষণ ভালো লাগে। এই যে ফাইনাল লুক দেখো, এবার এটা নামিয়ে দেবো, দারুণ লাগছে দেখতে। এই যে তো চলো এটা নামিয়ে নিই। মুড়ি খাওয়া কমপ্লিট।
তারপরে পড়া টানবে, তারপরে তারপরে আবার খাও, তারপরে শো, তারপরে তারপরে ওঠো, তারপরে পড়া কর, তারপরে সন্ধ্যা দাও, পড়া করো, তারপরে একটু পড়া একটু পড়া, তারপরে একটু কার্টুন দেখো, তারপরে বাবার সাথে একটু মুড়ি খাও, বাবাকে একটা গল্প বলো।
তো মুড়িটা খেতে না অপূর্ব লাগলো জানো তো, খুব ভালো লাগলো খেতে। বাবি, আমি, ওর বাবা একসঙ্গেই খেলাম, একটা বাটি থেকেই সবাই মিলে খেলাম, বেশ গোল করে বসে। আর তার মধ্যে এই যে বসিয়েছি হচ্ছে চা, দুধ চা বসিয়েছি। আর তার মধ্যে না আমার বাবা একটা গল্প বলছিল, বেশ ভালো লাগছিল। বাবু আমাকে দিনেই বলছিল যে গল্পটা বলবো, সবাই মিলে যখন আমরা চা মুড়ি খাবো সন্ধ্যাবেলায় তখন বলবো। তো বাবু খাবে না চা, আমিও খাবো না, শুধু ওর বাবার জন্য বসিয়েছি, ওর জন্য দুধ চা বসালাম। তো চলো।